আর যারা আরামবাগ কোনোদিন আসোনি বা যারা কলকাতা থেকে দেখছো বা অন্য কোনো জায়গা থেকে দেখছো, তোমরা আরামবাগ আসতে পারো। তো আমাদের আরামবাগ খুবই সুন্দর দেখতে। আর এই হচ্ছে তার ভিউ, তোমরা দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আরামবাগ স্টেশন। আর এখান থেকে আর উনিশ কিলোমিটার আগিয়ে গেলেই কামারপুকুর জয়রামবাটি, ওখানে মা সারদা দেবী আর রামকৃষ্ণকে দেখতে পাবেন। সো হ্যালো ফ্রেন্ডস, আমি কৌস্তভ পোড়েল আর আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের হুগলি জেলার উত্তর পশ্চিম সীমান্তে অবস্থিত আরামবাগ মহকুমা শহর, আর আমি এখন আছি সেই আরামবাগ শহরের রেলওয়ে স্টেশন, সেই স্টেশনের সামনে। তো আর আমার পিছনেই দেখতে পাচ্ছ যে আরামবাগ হসপিটাল কীরকম কত বড় রূপ ধারণ করেছে। আগে আরামবাগ হসপিটাল এরকম ছিল না, এখন আরামবাগ হসপিটালের যে যে চেহারা এখন কীরকম তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে। তো আমি আরামবাগ যে রেল স্টেশন, এই রেল স্টেশনটা পুরোটা আমি ঘুরিয়ে দেখাবো। তো ওই অনেক দূরে দেখা যাচ্ছে একটা ট্রেন এসে এইমাত্র দাঁড়ালো, দেখতেই পাচ্ছ এই ট্রেনটা এইমাত্র এসে দাঁড়ালো। আর আমি এখন পুরো স্টেশনটা ঘুরিয়ে দেখাবো। আর এই যে লাইনটা যাচ্ছে, এই যে লাইনটা যাচ্ছে, এইটা সোজা চলে যাচ্ছে গোঘাট, আর ওই দিক থেকে হাওড়া থেকে আসছে ট্রেনটা। আর এখানে ট্রেন দাঁড়িয়ে আছে, এখান থেকে টোটোয় করে বা যে টিকটিক গাড়িগুলো আছে সেই গাড়িতে করে তোমরা বাস স্ট্যান্ডে যেতে পারো। এই হচ্ছে তার রাস্তা বাস স্ট্যান্ডে যাওয়ার। এইখান দিয়ে তোমাদেরকে যেতে হবে পাঁচ মিনিট বাস স্ট্যান্ড। আর বাস স্ট্যান্ডটা আমি ঠিক বলে দিচ্ছি ঠিক কোনখানটায়। এই যে আরামবাগ আরামবাগ যে হসপিটাল দেখতে পাচ্ছ, এই হসপিটালের পিছনের ওই দিকেই আরামবাগ বাস স্ট্যান্ড। তো চলো আমরা স্টেশনের দিকে যাই, স্টেশনে গিয়ে আমরা সমস্ত কিছু দেখাবো কীরকম কি স্টেশনের অবস্থা কিনা। তো চলো আমরা এখন স্টেশনের দিকে যাই। আর আমি এখন চলে এসেছি যে আরামবাগ স্টেশনের যে টোটো স্ট্যান্ড, সেই টোটো স্ট্যান্ডের টোটো স্ট্যান্ডের কাছে। এই এত বড় জায়গা তোমরা দেখতে পাচ্ছ, এই পুরোটাই হচ্ছে টোটো স্ট্যান্ড। এই পুরো জায়গা জুড়ে টোটো দাঁড়ায়। আর কিছুদিন আগে পর্যন্ত এই জায়গাগুলোয় ঘরবাড়ি ছিল না, এখন এত তাড়াতাড়ি এই জায়গাগুলোয় ঘরবাড়ি হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। তো খুব তাড়াতাড়ি এই জায়গাগুলো ভর্তি হয়ে যাচ্ছে। আর এইখান দিয়ে টোটো লাইন বাই লাইনে দাঁড়ায়, এরপরে ওইখান দিয়ে ট্রেন এলে একে একে বেরিয়ে যায়। তো কেউ যদি আরামবাগ স্টেশনে এসে যদি গাড়ি নিয়ে আসো, তো ট্রেনে করে কোথাও যেতে হবে, তো এখানে তোমরা এসে তোমরা গাড়ি রেখে যেতে পারো। এখানে এটা হচ্ছে গাড়ির গ্যারেজ। তো চলো এরপরে আমরা যে ট্রেন যেখানে দাঁড়িয়ে আছে সেই প্ল্যাটফর্মটা দেখাবো যে কীরকম প্ল্যাটফর্মটা ওইখানে আছে। আর এইখানে এই যে জায়গাগুলো দেখছো, এই জায়গাগুলোর কিন্তু প্রচুর দাম। কি গাছ লাগিয়েছে আমিও জানি না, খুব বড় বড় গাছ হয়ে গেছে, কোনো না কোনো ব্যক্তির এই জায়গাগুলো হবে। তো আমি এখন আরামবাগ স্টেশনে এসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই এইটা হচ্ছে এই যে ট্রেন একটা এসেছে, এটা মনে হয় গোঘাট যাবে। কোথায় যাবে গো ট্রেনটা এখন? হ্যাঁ, গোঘাট যাবে না, কোথায় যাবে? ঘুরে আবার হাওড়া। তো এই ট্রেনটা এখন ঘুরে হাওড়াই যাবে। তো চলো আমি এখন প্ল্যাটফর্মটা আমি দেখাবো কীরকম কি আছে কি না। তো এই হচ্ছে আরামবাগ প্ল্যাটফর্ম, এই উঠলাম। তো প্ল্যাটফর্মটা একদম খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে। আর এই হচ্ছে ট্রেন। এই ট্রেনটা এখন গোঘাট যাবে না, এই ট্রেনটা এখন যাবে সোজা তোমার হাওড়া। তো দেখতেই পাচ্ছ এখনও মানুষ কত এই এখনও প্ল্যাটফর্মে আসছে ট্রেনটা ধরবে বলে। তো এইটা হচ্ছে ভিউ। এই লাইনটা চলে যাচ্ছে গোঘাট, আর এই দিকে চলে যাচ্ছে তোমার হাওড়া। তো আমি প্ল্যাটফর্মটা পার করে আমি ওই প্ল্যাটফর্মে যাওয়ার চেষ্টা করছি। তো চলো আমি প্ল্যাটফর্মটা পার করছি, করে আমি এই দিকটা দেখাবো, এই দিকে ট্রেনের কীরকম, প্ল্যাটফর্মটার কীরকম অবস্থা হয়ে আছে। আর এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে বাথরুম, পুরুষ এবং মহিলা দুটোরই বাথরুম এখানে করা আছে। তো আবহাওয়াটাও বেশ সুন্দর লাগছে। আর এখানে দেখো, এখানে আরামবাগ স্টেশনের পাশে যে মাঠ, এই মাঠে খালি ধান হয়। এই জমিগুলো দেখতে পাচ্ছ পুরো খালি ধান হয়, শুধু ধান আর ধান। ধান উঠবে আবার ধান লাগাবে, আবার ধান উঠবে আবার ধান লাগাবে, তো খালি ধানই হয়। এই জায়গাগুলোর এখন প্রচুর দাম, এই জায়গাতে এখন হাত দেওয়া যাবে না, ঠিক আছে? যারা আগে কিনে রেখেছিল তাদের ব্যাপার আলাদা, কিন্তু এখন এই জায়গাতে হাত দেওয়াই যাবে না, প্রচুর দাম। তো এখানে দেখতেই পাচ্ছ আরামবাগ প্ল্যাটফর্মটা কতটা বড়, আমি জুম করে দেখাচ্ছি। আমি এখন প্ল্যাটফর্মের সামনের দিকে আছি, আর আমি জুম করে দেখাচ্ছি কতটা বড়। এতটাই জুম করেছি, আমার ফোনে যা জুম ছিল সব জুম করে ফেলেছি, তবুও ওই দিকটা আসছে না। আর এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে একটা ট্রেন দেখছি লাইনের বাইরে এইখানে পড়ে আছে। এই ট্রেনটাকে আমি দেখাবো। এই ট্রেনটা একদম লাইনের বাইরে পড়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো জানি না ওইটা কিভাবে হয়েছে। আর এই বিকালের টাইমে আরামবাগ স্টেশনে প্রচুর মানে ভিড় হয়, কেউ ট্রেনে চাপে না, কিন্তু ঘুরতে আসে সবাই। আর আরামবাগ স্টেশন এখনও আন্ডার কনস্ট্রাকশনে চলছে। আর এইখানে দেখো, এখানে কাজ এখনও চলছে, এখানে শেড এখনও তৈরি হয়নি। এর আগে আমি ভিডিওতে আগেও বলেছি কাজ এখনও চলছে। আর এই যে শেড, এই শেডগুলো এখানে তৈরি হচ্ছে, আর হয়তো বেশি দিন লাগবে না, কারণ আগের শেডগুলো তৈরি হয়ে আছে। পুরো এই পুরো এই প্ল্যাটফর্মটা পুরোটাই সেট হবে। কিন্তু এখানে জলের যে ব্যবস্থাটা আছে, এইখানে কিন্তু জল অন্য দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি, এইখান দিয়ে দিয়াল ফুটো হয়ে জল বের হচ্ছে। এটা শ্যাওলা জমে গেছে পুরো। তো এই বালি ফেলা হয়েছে, কারণ এখানে কাজ চলছে। এখানে টাইলস দেখতে পাচ্ছ, পুরো প্ল্যাটফর্মটার এখন কাজ চলছে। তো আমি এখন আছি ওভারব্রিজের নিচে, আর একটা জিনিস আমি দেখাচ্ছি, এটা জানি না এটা কি। এখানে একটা আমি ইঞ্জিনের মতো দেখতে পাচ্ছি, তোমরা যদি কেউ জেনে থাকো তোমরা বলতে পারো। এটা একটা ইঞ্জিনের মতো লাগছে, এটা কি? এটা হচ্ছে আরামবাগ স্টেশনের যে প্ল্যাটফর্মের ওপর দিয়ে যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো যে টিকিট কাউন্টারটা ঠিক এর ওই পারেই আছে, আরামবাগ যে রেল স্টেশনের যে টিকিট কাউন্টার, ঠিক ট্রেনটার ওই পারেতেই আছে টিকিট কাউন্টার, সেটাও আমি দেখাবো। আর আমি আরামবাগ সম্পর্কে আমি কিছু বলি। আরামবাগের আগের নাম ছিল জাহানাবাদ।
তো মুঘল সম্রাট যে বাবর, সেই বাবর এই জাহানাবাদ নাম দিয়েছিলেন।
बारह बजकर दस मिनट प्लेटफॉर्म क्रमांक एक से जाएगी। অনুগ্রহ করে।
আর এই জাহানাবাদ শহর থেকে আরামবাগ শহরের নাম কবে হয়েছে আপনারা কি জানেন? তো এই জাহানাবাদ নাম থেকে আরামবাগ নাম কবে হয়েছে সেটা জেনে নিন। এই জাহানাবাদ নাম থেকে আরামবাগ শহরের নাম হয়েছে উনিশশো সালের উনিশে এপ্রিল জাহানাবাদ থেকে আরামবাগ শহরের নাম হয়। আরামবাগ শহরের মোট জনসংখ্যা হচ্ছে ছেষট্টি হাজার একশো পঁচাত্তর জন। তো এইটা দু হাজার এগারো সালের যে মানে আদমশুমারি অনুসারে আমি বললাম, এখন হয়তো আরও বেড়েছে। তো তো চলো এরপরে আমি যে যেখান থেকে টিকিট কাটা হচ্ছে তো আমি সেইখানটা দেখাবো। তো চলো যাওয়া যাক। তো এতক্ষণ আমি নিচে ছিলাম, আর এইমাত্র আমি এখন প্ল্যাটফর্মের যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজে এসেছি। দেখতেই পাচ্ছ ওভারব্রিজ থেকে কীরকম ভিউটা লাগছে, খুব দারুণ লাগছে। নিচেটা খুব গরম, আর আমি যে উপরটা উঠেছি খুব সুন্দর হাওয়া দিচ্ছে এখান দিয়ে। আসলে ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে, সেই জন্যেই প্রচুর মানুষ এখানে এই টাইমে আসে। আর কুকুরগুলো এখানে কেমন ঘুমাচ্ছে দেখো, এখানে সব কুকুরগুলো লাইন ধরে ঘুমাচ্ছে। আর আমি এখন আছি একদম যে যে ট্রেনটা যে ট্রেনটা দাঁড়িয়ে আছে সেই ট্রেনটার একদম উপরে। এই ট্রেনটা আর কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। আর এখান থেকে আরো সুন্দর লাগছে যে যে আরামবাগ যে হসপিটাল, যে সুপার স্পেশালিটি হসপিটালটা হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এই ট্রেনটা দেখো এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে। আর এই দেখো এই ট্রেনটা এবার বেরিয়ে যাবে হাওড়ার উদ্দেশ্যে। তো এখনো অনেক ট্রেন আছে, এই ট্রেনটা এইমাত্র ছেড়ে যাচ্ছে। এখন এই ট্রেনটা সোজা যাচ্ছে হাওড়া। তো চলো টাটা, বাই বাই। এটা যে দেখতে পাচ্ছ এটা এখন ইলেকট্রিক হয়ে গেছে, আগে এটা ইলেকট্রিক্যাল ছিল না। চলো এই ট্রেনকে টাটা করলাম। এরপর আমি এখান থেকে নেমে যাব। আর এখান থেকে আমি যে ওভারব্রিজ থেকে যে আরামবাগ হসপিটালের ভিউটা আমি পুরোটা দেখাচ্ছি দেখো। আর এই প্ল্যাটফর্ম থেকে এখানের ভিউটা খালি দেখো, কত সুন্দর, কত সুন্দর লাগছে। এটা হচ্ছে আরামবাগ যে হসপিটাল, কি চেহারা নিয়েছে দেখুন, আগে এরকম ছিল না। এত সুন্দর লাগছে, আমি জুম করে দেখাচ্ছি বিল্ডিংগুলো, তো কত সুন্দর লাগছে বিল্ডিংগুলো দেখুন। আর যারা আরামবাগ কোনোদিন আসোনি বা যারা কলকাতা থেকে দেখছো বা অন্য কোনো জায়গা থেকে দেখছো, তোমরা আরামবাগ আসতে পারো। তো আমাদের আরামবাগ খুবই সুন্দর দেখতে। আর এই হচ্ছে তার ভিউ, তোমরা দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আরামবাগ স্টেশন। আর এখান থেকে আর উনিশ কিলোমিটার আগিয়ে গেলেই কামারপুকুর জয়রামবাটি, ওখানে মা সারদা দেবী আর রামকৃষ্ণকে দেখতে পাবেন। তো চলো আমি এখন প্ল্যাটফর্ম থেকে নামছি, নিচের দিকটা দেখাবো। আর তোমরা অনেকেই জানো না হয়তো যে আরামবাগ স্টেশনের কি নাম। আসলে আরামবাগ স্টেশনটার নাম হচ্ছে যে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন রেলওয়ে স্টেশন। এটা হয়তো অনেক সবারই জানা নাই। তো আমি এখন এই প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই প্ল্যাটফর্মের সামনে এখানে দোকান, ছোটোখাটো দোকান পাবে। আর এই হচ্ছে একদম আরামবাগ, এই যে লেখা আছে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন রেলওয়ে স্টেশন। আর এই হচ্ছে তার টিকিট কাউন্টার। স্টেশনে যে একটা কল আমি দেখতে পাচ্ছি, এই কলটা মনে হয় জন্মযুগ থেকে খারাপ হয়ে পড়ে আছে, কলটা কোনো কাজ হয় না মনে হয়। আর এইখানে সামনে আবর্জনা পড়ে আছে, কয়েকটা জায়গায় নোংরাও আছে, আর কিছু কিছু জায়গায় পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর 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 এটা হচ্ছে টিকিট কাউন্টার। আর এর ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দর। আর এখানে তোমরা ছোটোখাটো খাবারের দোকান তোমরা পেয়ে যাবে, ভাতও পেয়ে যাবে। আর এখানে সেলুনও একটা আছে দেখছি। আর এখানে প্রচুর চায়ের দোকান বা যেসব টোস্ট ফোস্ট বিক্রি করা হয়, এখানে প্রচুর দোকান আছে। তো প্যাসেজটা বিরাট বড়, মানে ছোট না। আর আমি এখন আরামবাগ প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তো আমি এখন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে চলে এসেছি একদম বাইরে। আর এখন আমি যে আমার যেখানে গাড়ি রেখেছি সেই গাড়ির কাছে যেতে হবে। হ্যাঁ, অনেকটা হেঁটে হেঁটে চলে এসেছি। আর আর এখানে লেখা আছে নো পার্কিং। এখানে তোমরা দেখতে পাচ্ছ নো পার্কিং বলে লেখা আছে। এখানে কিন্তু কোনো গাড়ি রাখা যাবে না, ঠিক আছে? এখানে কোনো পার্কিং পার্কিং করা যাবে না। তোমার যদি গাড়ি রাখতে হয় এখানে গ্যারেজ আছে, তোমরা গ্যারেজে রাখতে পারো। আর দেখো কত সুন্দর ভিউ, আমি খালি বারবার ওই দিকেই চোখটা চলে যাচ্ছে। হ্যাঁ, এরপরে লাইটগুলো জ্বালাচ্ছে, একে একে লাইটগুলো জ্বালাচ্ছে, একটু আগে জ্বলছিল না। তো তো আমি আরামবাগ স্টেশন ছেড়ে আমি এখন যেখানে গাড়ি রেখেছি সেখানে যাচ্ছি, অনেকটা দূরেই গাড়িটা রেখেছি। আর আর আমার আর কোন জায়গার ভিডিও করব বা কি না করব আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে আর কি কি জায়গায় ভিডিও বানাবো। আর আমি এখন বেরিয়ে যাচ্ছি, তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর আমার ভিডিও যদি ইনফরমেটিভ লাগে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওটাতে একটা লাইক করো। তো চলো আমি এখন আমার ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই।